প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, কৃষির কথা চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ। আজ আমরা পাবনা জেলার সুজানগর উপজেলা আমিনপুর থানার তালিবনগর গ্রামে এসেছি। এখানে শাকিল ভাইয়ের খামারেতে আসছি। তিনি দীর্ঘদিন যাবৎ এই ব্যবসার সাথে জড়িত। এই ব্যবসাতে তিনি বাচ্চা বিভিন্ন জায়গায় সেল করে আসছেন। তো আপনাদের কোনো যদি বাচ্চা বা হাঁসের বাচ্চা অরিজিনাল khaki campbell বা বেইজিং এ ধরনের বাচ্চার প্রয়োজন হয়, অবশ্যই শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শাকিল ভাই আপনাদের সব ধরনের সুযোগ সুবিধা দেবে এবং নির্দিষ্ট সময় নির্দিষ্ট জায়গায় বাচ্চা পৌঁছে দিয়ে আসবে। আমরা এখন মূলত শাকিল ভাই যেখানে যে খামারে যে শাকিল ভাইয়ের কাছে আসছি, আমরা শাকিল ভাইয়ের সাথে কথা বলবো এবং তার খামারটি পরিদর্শন করবো। চলুন তার সাথে কথা বলি এবং তার খামারটি পরিদর্শন করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আল্লাহ। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাকিল খান।
আপনি কি করেন?
ভাই আমি আসলে পড়ালেখা করি, পড়ালেখার পাশাপাশি ভাই বিজনেস করি আর কি।
মানে আপনি কি বিজনেস করেন?
হ্যাঁ, আমি মোটামুটি পোলট্রির বিজনেস করি, মানে আমার কাছে হাঁস মুরগি, মানে যে কোনো জাতের হাঁস এবং যে কোনো জাতের মুরগি আর কি ইনশাল্লাহ পাওয়া যায় আর কি।
মানে আপনি মানে পোলট্রির ব্যবসা করেন, আপনি এই হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা, বড় হাঁস, হ্যাঁ এই ধরনের হাঁসের বাচ্চা আপনি ডেলিভারি করেন।
ঠিক আছে, ডেলিভারি দিই। হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, জি জি জি, মানে যে কোনো জাতের।
মানে মানুষ আপনাকে মানুষ আপনাকে কীভাবে আচ্ছা ডেলিভারি করেন, এটা কীভাবে করেন আপনি?
জি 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 জি। আসলে ভাই মানে ইন্টারনেটে আমার নাম্বার আর কি ছাড়ানো আছে, মানুষ আমাকে কল দেয় বিভিন্ন জেলা থেকে, ইউটিউবে, ফেসবুকে, ঠিক আছে আমার নাম্বার।
ইন্টারনেটে কোথায় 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 মানে ইউটিউবের ভিডিওতে ভিডিওতে আপনি মানে বিভিন্ন কমেন্ট বক্সে আপনার কমেন্ট দেওয়া আছে বা নাম্বার দেওয়া আছে, মানুষ এই নাম্বার দিয়ে আপনার।
জি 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 জি, প্রচার প্রচারণা করা আছে অনেক, মানুষ আমাকে কল দেয়, ঠিক আছে, বিভিন্ন জেলা থেকে।
হ্যাঁ, আর এটা একটা নজির দেখান তো আসলে আপনি কোথায় কোথায় সেল করছেন আপনি আপনার দেখান।
আসলে ভাই গতকাল জয়পুরহাটে দুই হাজার বেজিং বাচ্চা দিয়ে আসলাম, আবার বরিশাল মাল দিছি, আপনার চট্টগ্রাম, আপনার কুমিল্লা,
হ্যাঁ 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 তারপর আচ্ছা ওইখানে কি জাতের মাল দিচ্ছেন আপনি?
আপনার বরিশাল দিছিলাম khaki campbell চার হাজার পিস, চার হাজার পিস এটা পঞ্চায়েত দিছি, মানে ওটা দূরে আর কি, আর আশেপাশে অ্যাভেলেবল সবসময় প্রচুর সেল হয়, ঠিক আছে।
হ্যাঁ, কত পিস কত পিস হুম, তো তার মানে আপনি আশেপাশে পাশাপাশি,
আর দূরে মানে বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ আমরা পৌঁছে দিতে পারি, ঠিক আছে, আমাদের পরিবহন আছে।
তার মানে আপনি মালগুলো আপনি কি করেন, আপনি আশেপাশে তো সেল করেনই, পাশাপাশি বাইরেও সেল করেন।
জি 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 জি, বাহিরেও যেখান থেকে অর্ডার আসে, ঠিক আছে।
তো প্রিয় দর্শক প্রিয় দর্শক আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই। আমাদের এই শাকিল ভাই উনি একজন স্টুডেন্ট মানুষ, লেখাপড়ার পাশাপাশি ছোট্ট একটা এই এই ব্যবসাগুলো করে, পোলট্রি ফার্মের ব্যবসাগুলো করে। তার মধ্যে বিভিন্ন জাত আছে, যেমন মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা এবং বড় জাত বড় জাত সোনালী মুরগি, হাইব্রিড মুরগি বা হাঁসের যে কোনো জাতের বাচ্চা।
টাইগার মুরগি, সোনালী মুরগি, হাইব্রিড সোনালী, আবার হাঁসের মধ্যে বেইজিং, জিনজিং, khaki Campbell.
হ্যাঁ যে ধরনের বাচ্চা আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা সরাসরি শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনে শাকিল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি তার সাথে কথা বলতে পারবেন। উনি বাচ্চা এনে মানুষের সাথে মানুষের কাছে ডেলিভারি করেন। ব্যবসাটা অনেক ধৈর্য সহকারে করে আসছেন অনেকদিন যাবত। তো আপনি এই বাচ্চাগুলো এই বাচ্চাগুলো যখন আপনি ডেলিভারি করেন আপনার কোনো সমস্যা হয়নি?
না, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না, সমস্যা হয়নি ইনশাল্লাহ দোয়া করি।
এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। তো আপনার কি মনে হয় না যে এই বাচ্চা ডেলিভারি করার সময় আপনি মানে সমস্যা হতে পারে এরকম কিছু মনে হয়?
ভাই আসলে সমস্যার মধ্যে কিছু বাচ্চা হয়তো অনেক দূরে জার্নিতে, যখন বরিশালে আমি যখন বাচ্চা দিছিলাম, আমার প্রায় চার হাজার বাচ্চা দিছিলাম, ওখান থেকে ফিরে আমার পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশটা বাচ্চা আর কি মারা গেছিলো, ঠিক আছে, অনেক দূরের পথে জার্নি করা।
মানে অনেক দূর জার্নি করার জন্য এই বাচ্চাগুলো মারা গেছিল, এই দায়ভারটা কে নেয়?
জি জি জি, এরকম আসলে এই ড্রাইভারটা আসলে আমাকে নিতে হয়, কারণ
প্রিয় দর্শক, আমি একটা কথা বলতে যাচ্ছি, উনি নিজে উপস্থিত থেকে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে আসেন। তো বাচ্চাগুলো যখন ডেলিভারি দিয়ে আসেন, তো এই বাচ্চাগুলো যখন তাকে বোঝায় দেন, বাচ্চার মধ্যে কোনো সমস্যা যদি থাকে, যেমন একটা বাচ্চা যদি মারা যায়, সে দায়ভার আমাদের শাকিল ভাই নেয়।
জি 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 জি
তো এ থেকে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আপনারা আসলে আশা করি ঠকের মাঝে পড়বেন না বা ঠকবেন না। তো তো যাই হোক ভাই, আপনি দর্শক একটা কথা, আপনাকে একটা কথা বলতে চাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
জি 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 অবশ্যই।
একটু ক্যামেরার দিকে বলুন, এদিকে বলুন, সামনে।
আচ্ছা, আমার আমার ফোন নাম্বারটা zero one seven double six five double nine four eight seven.
ধন্যবাদ,
আবার বলছি zero one seven double six five double nine four eight seven.
ধন্যবাদ আপনাকে অসংখ্য। আপনারা যে শাকিল ভাইয়ের মুখ থেকে সরাসরি তার নাম্বারটা শুনলেন এবং ওটাই তার পার্সোনালিটি নাম্বার। আপনারা যদি আপনাদের কোনো যে ধরনের বাচ্চা চান, আপনারা হাঁসের বাচ্চা চান বা মুরগির বাচ্চা চান, যে ধরনের বাচ্চাই চান, আপনাদের প্রয়োজনের খাতিরে আপনারা সরাসরি শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি ওনার সাথে যোগাযোগ করলে আপনি ঠকবেন না।
ইনশাল্লাহ আমি
হান্ড্রেড পার্সেন্ট ভালো এবং উন্নত জাত এবং সঠিক ডিম দেয় এমন জাত, এমন জাতের বাচ্চা ওনার কাছ থেকে পাবেন। এবং ভালো পরামর্শের জন্য অবশ্যই শাকিল ভাইয়ের সাথে কথা বলবেন।
জি অবশ্যই অবশ্যই যে কোনো পরামর্শের জন্য আমাকে কল দেয়।
তো যাই হোক শাকিল ভাই, তো আপনি এখানে তো আমার আমার যে বাচ্চাগুলো দিয়েছে এই বাচ্চাগুলো সব তো khaki campbell বাচ্চা।
জি জি
হ্যাঁ, এই বাচ্চাগুলো
জি জি সব khaki campbell. ভাই এই বাচ্চাগুলো আপনার পনেরো দিনের বাচ্চা ডেলিভারি হবে, এটা ফরিদপুরে, ফরিদপুরে, ঠিক আছে।
ও তার মানে আপনি
আমি এটা বাসায় পালতেছি, এটা মনে করেন একদিনের বাচ্চা আসলে এটা পনেরো দিন পাললে হয়তো একটা বাচ্চার দাম সত্তর থেকে আশি টাকা বিক্রি করা যাবে, এতে লাভটা একটু বেশি হবে, ঠিক আছে।
হ্যাঁ
কারণ কিছু কিছু লোক আছে হয়তো হাঁস পালনের অভিজ্ঞতা কম, তখন ছোট বাচ্চা নিয়ে হয়তো তারা বলে যে ভাই আসলে পালতে পারবো কিনা, তখন বলে যে একটু বড় করে দেন ভাই, ঠিক আছে। সমস্যা আমরা ওইভাবেও দিই, আমরা এক থেকে ডিম পাড়া হাঁসও মানে সরবরাহ করে থাকি, ঠিক আছে।
তার মানে একদিনের বাচ্চা থেকে আপনার পাঁচ মাস কি সাড়ে মাস পাঁচ বাচ্চাও আপনারা ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো বয়সের বাচ্চা ডেলিভারি দিই, কেউ যদি বলে ডিম পাড়া হাঁস লাগবে সেটাও দিই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের বামে যে এক হাজার বাচ্চা আছে, এই বাচ্চাগুলো তার অর্ডারের বাচ্চা, তিনি বিক্রি করবেন। বিক্রি করবেন বলতে একজন অর্ডার দিয়েছে তাকে এক হাজার বাচ্চার জন্য, কিন্তু সেই ব্যক্তিটা হাঁস পালন করতে পারে না। তো হাঁস পালন করতে পারে না, সেই জন্যে তাকে বলছে যে ভাই আপনি আমার হাঁসটা বা এদের হাঁসটা পনেরো দিন পনেরো দিন মানে পালন করে বড় করে দেওয়ার জন্য এই দায়িত্বটাও শাকিল ভাই নিয়ে থাকেন।
জি জি।
আপনাদের যদি এ ধরনের সমস্যা মনে হয় তাহলে আপনারাও এই ধরনের কাজ করতে পারেন যে না শাকিল ভাই আপনি বাচ্চাগুলো একটু বড় করে বা দশ পনেরো দিন বিশ দিন বয়স বয়স করে এগিয়ে দেন। আচ্ছা, এই বাচ্চাগুলো বড় পনেরো দিন পালন করার পরে কি ধরনের দাম পাবেন আপনি?
আসলে ভাই এটা পনেরো দিন পালন করার পরে আমি সত্তর থেকে আশি টাকা দাম পাবো, ঠিক আছে।
ও, মানে আপনি পনেরো দিন পালন করে সত্তর থেকে আশি হাজার টাকা আপনি এরকম দাম পাবেন।
জি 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 জি।
তো দর্শক মণ্ডলী, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে শাকিল ভাই অতি সততার সাথে ব্যবসাগুলো করে আসছেন। ওনার কাছে অরিজিনাল khaki campbell, Beijing, Jinling, ঝিনুক, বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা, বড় হাঁস, সব ধরনের জিনিসই তার কাছে পাওয়া যায়।
বিভিন্ন ধরনের। জি জি।
তো আপনাদের যাদের এই বাচ্চাগুলোর প্রয়োজন অবশ্যই শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শাকিল ভাই অতি যত্ন সহকারে আপনাদের বাচ্চাগুলো লালন পালন এবং বাচ্চাগুলো নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিয়ে আসবে।
পঞ্চায়েত দিতে পারবে।
ধন্যবাদ, ভালো থাকবেন। আর অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।